24 ব্যাচের যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছো, তো তোমাদের কিন্তু BIOLOGY নামে একটা সাবজেক্ট আছে, ঠিক আছে, যেটা তোমরা অনেকেই কিন্তু একদমই ভুলে গেছো। তো খেয়াল করো যে এই বছর ঢাকা ভার্সিটির পরীক্ষা হচ্ছে ফেব্রুয়ারির 1 তারিখ, আর আপাত দৃষ্টিতে যা দেখা মনে হইতেছে বুয়েটের পরীক্ষা সেইটা তোমার হচ্ছে মার্চ মাসের আগে হওয়া পসিবল না, ঠিক আছে? আপাত দৃষ্টিতে যেটা দেখা মনে হইতেছে, অর্থাৎ যেটা বলতে চাইতেছি, তুমি বুয়েটের পরীক্ষাতে বসার আগে ঢাকা ভার্সিটির পরীক্ষা হবে, প্লাস সেটার রেজাল্টও তুমি পায়ে যাবা। এখন বাই চান্স দেখা যায় যে যদি এইরকম হয় যে তুমি ঢাকা ভার্সিটিতে পরীক্ষা ভালো করো নাই বা ঢাকা ভার্সিটিতে তোমার কোনো পজিশন আসে নাই, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু তুমি মেন্টালি বেশ ভালোই ডাউন হয়ে যেতে পারো। ওকে, মেন্টালি তুমি ভালোই ডাউন হয়ে যেতে পারো। সেই ক্ষেত্রে দেখা যাবে যে তোমার প্রিপারেশনের চেয়ে হইতে পারে মেন্টালি ডাউন থাকার কারণে তোমার বুয়েটের পরীক্ষাটা ভালো হয় নাই বা তুমি চান্স মিস করে যাইতেই পারো, ঠিক আছে? বাট উল্টা ঘটনা যদি ঘটে যে তুমি ঢাকা ভার্সিটির পরীক্ষাটা খুব ভালো হয়েছে, সিরিয়াল ভালো আসছে, সেই ক্ষেত্রে কিন্তু তুমি মেন্টালি বেশ ভালো লেভেলে ফুরফুরা থাকবা। ওকে, তো দেখা যাবে যে তোমার প্রিপারেশন যদি বুয়েটের জন্য খুব বেশি টপ নচ নাও হয়, তাও দেখা যাবে যতটুকু প্রিপারেশন নিয়েছো তার চেয়ে বেটার রেজাল্ট করে আসছো, ভালো একটা পজিশনে তুমি চান্স পেয়ে গেছো। অর্থাৎ অ্যাডমিশনের চান্স পাওয়ার জন্য মেন্টালি মানে কি বলে রিল্যাক্স থাকাটা খুব বেশি জরুরি, ঠিক আছে? তুমি যদি মেন্টালি রিল্যাক্স থাকো সেই ক্ষেত্রে দেখা যাবে যে তোমার প্রিপারেশনের চেয়ে বেটার আউটপুট তুমি তৈরি করতে পারতেছো। তো এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে ঢাকা ভার্সিটিতে তোমার একটা চান্স নিশ্চিত করতে হবে বুয়েটে বসার আগে, ঠিক আছে? সো এইটা করতে পারলে দেখা যাবে বুয়েটের পরীক্ষাতে তুমি মেন্টালি অনেকটা স্টেবল থাকবা। এখন কথা হচ্ছে ঢাকা ভার্সিটিতে তো তোমার BIOLOGY অ্যান্সার করতে হয়, অনেকেই হচ্ছে BIOLOGY র পরিবর্তে হইতে পারে বাংলা বা ইংলিশ হাবিজাবি দাগাবে, বাট ম্যাক্সিমাম পোলাপানি কিন্তু BIOLOGY টাই দাগাবে। অ্যান্ড ম্যাক্সিমাম পোলাপান এখন ওই ইঞ্জিনিয়ারিংয়ে প্রিপারেশন নিতে নিতে তারা BIOLOGY টা আসলে গুনতেছেই না, ঠিক আছে? অনেকেই আচ্ছা, অনেক পোলাপানি ভাবতেছো যে হচ্ছে ঢাকা ভার্সিটির পরীক্ষা 20 দিন আগে আমি হচ্ছে ওই ভার্সিটি কোশ্চেন ব্যাংক নিয়ে বসবো, দেন হচ্ছে 10-15 বছরের কোশ্চেন সলভ করে চলে যাবো, তাহলে হচ্ছে আমার ঢাকা ভার্সিটিতে সব কমন চলে আসবে, আমি একটা ভালো মার্ক নিয়ে আসবো BIOLOGY তে। আগেই সাবধান করে দিই ভাই, এইটা করতে যাও না, এইটা কইরা কিছুই হবে না। ওকে, আমি নিজে এর ভুক্তভোগী, আমি কিন্তু নিজেও এরকম হচ্ছে তোমার 2 সপ্তাহ আগে বসছিলাম, বাট পরীক্ষার হলে যায় আমার অনেক কিছু মনে ছিল না, যার কারণে পারি নাই, আর বেশিরভাগ কিছু কমন পড়ে নাই, এরকম ঘটনা কিন্তু ঘটছে, যার কারণে আমার সিরিয়াল কিন্তু পিছাইছে। তো এই কাজটা এখন মাথা থেকে ফালাও, এখন তোমার কাছে সময় আছে 3 মাসের মতো, তুমি হচ্ছে BIOLOGY টা একটু মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করো রেগুলার। আবার আরেকটা বিষয় আসি, BIOLOGY কে তুমি মানে কতটা ইম্পর্টেন্স দিয়ে পড়বা না পড়বা সেটা বড় কথা না, কথা হয়েছে যে তুমি মনে করো যখন ঢাকা ভার্সিটির পরীক্ষা শুরু করবা, সবাই কিন্তু BIOLOGY দিয়ে শুরু করবা, কারণ মুখস্থ জিনিস পারলে পারছি, না পারলে নাই, মানে সময় নষ্ট হওয়ার মতো কোনো জায়গা নাই, ঠিক আছে? ঠিক বলছি কিনা? এখন তুমি শুরুই করলা BIOLOGY দিয়ে, দেখলা BIOLOGY তোমার কমনই পড়ে নেই, ভালো, ঠিক আছে, তুমি অ্যান্সার করতে পারো নাই, তখন কিন্তু শুরুতেই তুমি একটু ডাউন খাই যেতে পারো। এই কারণে BIOLOGY র প্রিপারেশনটা ভালো নেওয়াটা জরুরি। BIOLOGY র প্রিপারেশন ভালো নেওয়ার মানে হচ্ছে 25 মার্ক পুরো কনফার্ম, ঠিক আছে? BIOLOGY র প্রিপারেশনটা যদি তোমার ভালো থাকে, 25-এর মধ্যে অ্যাটলিস্ট 20 তো কনফার্ম করতে পারবা, 20-22 তো কনফার্ম করতে পারবা। আর যদি সেই লেভেলের প্রিপারেশন থাকে তাহলে 25-এ 25 কনফার্ম করা পসিবল, ওকে? কারণ এই জায়গায় তো মাথা খাটানোর কিছু নাই, কোশ্চেন আসবে ধাপাধাপ লিখবো, ঠিক বলছি কিনা? এখানে কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ফিজিক্স ম্যাথের মতো কোনো মাথা খাটাখাটির জায়গা নেই, কোশ্চেন আসবে আর লিখবো, সময় নষ্ট হওয়ার কোনো জায়গা নেই। তুমি যদি মনে করো BIOLOGY র 25 মার্ক ভালো মতো রাখতে পারো, সেই ক্ষেত্রে যদি বাই চান্স ফিজিক্স ম্যাথে কোশ্চেন কঠিনও হয়, তোমার কিন্তু অতটা প্রেশার পড়বে না। অর্থাৎ ফিজিক্স ম্যাথে তুমি অনেক পড়া গেলা, কিন্তু দেখা গেল কোশ্চেন কঠিন করার কারণে হয়তো সেই লেভেলের তুমি সলভ করে আসতে পারো নাই, বাট BIOLOGY র ক্ষেত্রে তুমি সেই লেভেলে পড়লা, এইটা কিন্তু মিস হওয়ার কোনো চান্স নাই। কথা কি বুঝাইতে পারছি কিনা? সো অনেকে ভাবতেছো যে আমি তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছি, আমি হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ একদম ফাটায় ফেলাবো। যদি একটা কোশ্চেন কঠিন হয়, সেই ক্ষেত্রে কিন্তু ওই অল্প সময়ের মধ্যে কঠিন কোশ্চেন সলভ করে আসাটা টাফ, ঠিক আছে? সময় কিন্তু বেশি না। বুয়েটের পরীক্ষা 2 ঘন্টার রিটেন, তো তুমি শুরুর দিকে একটু যদি কমও পারো, আস্তে আস্তে তুমি মানে সেট হইতে পারবা সিচুয়েশনের সাথে। দেন তুমি দেখা গেলো প্রথম 15-20 মিনিট তুমি তেমন কিছু পারো নাই, বাট পরের 20 মিনিটে তুমি কোপ আপ করে ফেলতে পারবা। বাট ঢাকা ভার্সিটিতে তো যেহেতু সময় কম, তোমার কিন্তু ওই সুযোগ সুবিধাটা নাই, ঠিক আছে? ওইখানে শুরু থেকে খেলতে হবে। আর যেটা তুমি স্ট্রং জোন হিসেবে পরীক্ষাতে নিয়ে ঢুকতেছো, সেইখানে যদি হাত দিয়ে দেয়, অর্থাৎ সেইখানে যদি কঠিন কোশ্চেন করেন তুমি না পারো, সেই ক্ষেত্রে কিন্তু ভাই তোমার সমস্যা হবে, ওকে? তো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছো বা যাদের মেইনলি টার্গেট হচ্ছে বুয়েট, তোমাদের হাতে ভাই এখনও সময় আছে মোটামুটি 70 থেকে 80 দিন। এখন থেকে যদি BIOLOGY টা রেগুলার পড়া শুরু করো, তোমরা শেষও করতে পারবা, রিভিশনও করতে পারবা, ওকে? আর ওই প্রেশারটা নিয়েও যাওয়া লাগবে না পরীক্ষার মধ্যে যে আমি তো BIOLOGY পারি না, ঠিক আছে? এটা কিন্তু একটা প্রেশার হিসেবে কাজ করবে যত দিন আগাবে তত। তো আমি বলবো রেগুলার এখন থেকে 1 থেকে 1.5 ঘন্টা BIOLOGY যত রাখো, সবচেয়ে ভালো হয় ঘুম থেকে উঠেই 1-1.5 ঘন্টা BIOLOGY পড়ে ফেলো, ঠিক আছে? ঘুম থেকে উঠবা, উঠেই 1-1.5 ঘন্টা BIOLOGY পড়ে ফেলো, দিনের শুরুটা BIOLOGY দিয়ে করো। এখন কোশ্চেন হচ্ছে যে ভাই 1-1.5 ঘন্টা তো পড়বো বুঝলাম, বাট কেমনে পড়বো? এখন আমি যতই তোমারে খুব পিনিক দেই ভাই BIOLOGY পড় BIOLOGY পড়, পড়া 25-এ 25 তোল, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যেহেতু নিতেছো, তোমার BIOLOGY র প্রতি মনোভাব খারাপ বেশিরভাগ পোলাপানের, ঠিক আছে? দুই চোখে দেখতেই পারে না। সো আমি খুব আহামরি প্রিপারেশন প্ল্যান তোমারে দিলে তুমি এটা মানতে পারবা না। সো আমি খুব নর্মাল একটা প্রিপারেশন প্ল্যান দিব। আমাদের টার্গেটটা আমরা রাখি মোটামুটি 15 থেকে 18 এই রেঞ্জে, 25-এর মধ্যে 15 থেকে 18 এই রেঞ্জের মধ্যে আমরা টার্গেটটা রাখি, ঠিক আছে? তো তোমরা কি করবা দেখো, যে কোনো একটা চ্যাপ্টার পড়ার জন্য প্রথমে আমাদের সিলেক্ট করতে হবে কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসছে। ওকে, এইটা প্রথমে আমাদের ডিটারমাইন করা লাগবে। এখন এটা তুমি কেমনে করবা? তুমি যে কোনো একটা চ্যাপ্টার, ফর এক্সাম্পল ধরো আমরা বোটানির ফার্স্ট চ্যাপ্টারটা কথা বলতেছি, এই চ্যাপ্টারটা তুমি পড়া শুরু করবা। কেমনে করবা? তুমি প্রথমেই করবা কি, UDVASH-এর যে মাস্টার কোশ্চেন, ঠিক আছে, ওইটাতে ঢুকবা। ওইখানে কিন্তু তোমার প্রত্যেকটা চ্যাপ্টার টপিক ওয়াইজ আলাদা করা আছে, টপিক ওয়াইজ আলাদা করে কোশ্চেনগুলো আগে কী আসছে সেগুলো দেওয়া আছে। তো তুমি প্রথমে কী করবা, মাস্টার কোশ্চেন ব্যাংকে ঢুকবা, প্রথম টপিকটা ধরো, ঠিক আছে। প্রথম টপিক মনে করো হচ্ছে, সাপোজ ধরো প্রথম টপিকটা হচ্ছে কোষ প্রাচীর, কোষঝিল্লি, মাইটোকন্ড্রিয়া, সাইটোপ্লাজম, এইসব, এইটা নিয়ে একটা টপিক বানাইছে। দেন ওই টপিকের আন্ডারে কী কী কোশ্চেন আসছে তুমি পড়ে ফেলো। পড়ার পরে তুমি কি করবা, তুমি করবা কি, তুমি তোমার মেইন বইতে যাবা, মেইন বইতে যায় ওই টপিক রিলেটেড আর যত কিছু আছে সব কিছু ভালো মতো পড়ে ফেলবা। কারণ কি, নর্মালি টপিক ব্রেক হয় না। তোমার একটা এক্সাম্পল দিই, ধরো এই বছর মাইটোকন্ড্রিয়া থেকে একটা কোশ্চেন আসছে যে নিচের কোন অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলা হয়, অ্যান্সার কি মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে। পরের বছরও দেখবা মাইটোকন্ড্রিয়া থেকেই কোশ্চেন আসছে, বাট এইটা আসে নাই, হয়তো অন্য কিছু আসছে, হইতে পারে যে বলবো যে মাইটোকন্ড্রিয়ার দৈর্ঘ্য কত, ঠিক আছে, এগুলো আসতে পারে। অর্থাৎ তোমার টপিকটা সিলেক্ট করা লাগবে ফার্স্টে, বুঝতে হবে কোন জায়গা থেকে কোশ্চেন আসে। সেটা করার জন্য প্রথমে তুমি কোশ্চেন ব্যাংকে যাবা, তোমার স্টেপ হবে নাম্বার 1 কোশ্চেন ব্যাংকে ঢুকা, একটা টপিক ধরা, টপিকের আন্ডারে কী কী কোশ্চেন আসছে সেগুলো পড়ে ফেলা। দেন তুমি কী করবে, ওই সেম টপিকটা বইয়ের ভিতরে ঢুকবা, বইয়ের ভিতরে ঢুইকা ওই টপিকের আন্ডারে যত ইনফরমেশন আছে সেগুলো পড়বা। অর্থাৎ বইয়ের ভিতরে তো স্টোরি আকারে বলা থাকে সব কিছু, তাই না? তো বই পড়াটাই এখানে বেটার, কারণ হচ্ছে তুমি যদি গল্প আকারে পড়ো তোমার কাছে জিনিসগুলো ইজি ফিল হবে বা মনে রাখতে সুবিধা হবে। মেইন কথা হচ্ছে মনে রাখা। অনেকে আছে যে ছাড়া ছাড়া ইনফরমেশন, মানে UDVASH-এর যেমন বা প্র্যাকটিস প্রিপারেশন বুক যেটা আছে ওইটাতেও কিন্তু সব ইনফরমেশন একসাথে দেওয়া আছে, বাট ছাড়া ছাড়া, ঠিক আছে, ছাড়া ছাড়া। এখন কারো যদি মনে হয় যে ছাড়া ছাড়া ইনফরমেশন বা সর্ট আউট করে দেওয়া ইনফরমেশন মনে রাখতে ইজি হয়, সে ওইটা ইউজ করতে পারো, সমস্যা নাই। বাট বেশিরভাগই আসলে স্টোরি আকারে পড়তেই পছন্দ করে। সো আমি বললাম ফার্স্টে কোশ্চেন ব্যাংক থেকে টপিকটা ধইরা কোশ্চেনগুলো পড়ে ফেলবা, দেন কী করবা, ওই সেম টপিকটা বইয়ের ভিতরে খুঁজবা, খুঁজা হচ্ছে সেখানে আশেপাশে যত ইনফরমেশন আছে পড়ে ফেলবা। বা তুমি যদি আরেকটু শর্ট করতে চাও সেই ক্ষেত্রে তুমি কোনো একটা দাগানো বই ইউজ করতে পারো। তো দাগানো বইয়ের ক্ষেত্রেও তুমি পুরো টপিকটাই পড়বা, বাট হচ্ছে দাগানো লাইনগুলোকে বেশি হাইলাইট করে পড়বা। ওকে, তো এইভাবে পড়লে মোটামুটি তোমার এমসিকিউর যে প্রিপারেশন সেটা একটা ভালো প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। এক্সপেক্ট করা যায় যে 8 থেকে 10 তুমি পায়ে যাবা 15-তে, 8 থেকে 10 আরও বেশিও পাইতে পারো যদি মনে রাখতে পারো সব কিছু। আর রিটেনের যে প্রিপারেশন, রিটেনের প্রিপারেশনের জন্য আহামরি কিছু করার দরকার নেই। তুমি এইচএসসি লেভেলে তো পড়ছো, এইচএসসি লেভেলে কিন্তু পোলাপান রিটেনের প্রিপারেশন নেয় BIOLOGY র ক্ষেত্রে, ইম্পর্টেন্ট টপিক ধরে ধরে জাস্ট রিটেনের প্রিপারেশন নেয়। ওকে, তো এই এইচএসসি টেস্ট পেপার খুলেই দেখবা যে কোন জায়গা থেকে কোশ্চেন আসে, ওই এইচএসসি টেস্ট পেপার খুলেই হচ্ছে টপিকগুলো ওইখান থেকে পড়ে ফেলবা। তুমি এমসিকিউ প্রিপারেশন যখন নিবা তখন তোমার রিটেনের প্রিপারেশন অটো হইতে থাকবে, বাট তুমি ওই এমসিকিউ প্রিপারেশন নেওয়ার টাইমেই দেখবা ওই টপিকের আন্ডারে টেস্ট পেপারে কোনো কোশ্চেন পাও কিনা, যদি পাও তাহলে ওইটাও পড়ে ফেলবা। ওকে, তাহলে এইভাবে হচ্ছে তুমি তোমার প্রিপারেশনটা সাজাও আর রিভিশন করো ভাই, রেগুলার রিভিশনটা রাখো, নাহলে কিন্তু BIOLOGY তুমি মনে রাখতে পারবা না। ওকে, ধরো তুমি 3 দিন পড়লা, মনে করো কালকে হচ্ছে শনিবার, শনি রবি সোম 3 দিন পড়লা, কয়েকটা টপিক পড়ছো, মঙ্গলবারে যায় আগে যে 3টা টপিক পড়ছো এগুলা রিভিশন করো, দরকার পড়লে রিভিশন করে UDVASH-এর যে প্র্যাকটিস বুক আছে সেই প্র্যাকটিস বুক থেকে তোমার প্র্যাকটিস করো। ওকে, অথবা প্র্যাকটিস বুক থেকে প্র্যাকটিস না করতে চাইলেও রিভিশন করে কোশ্চেন ব্যাংকের কোশ্চেনগুলোই আবার দেখো, এইভাবে হচ্ছে জিনিসটাকে সাজাও। ওকে, তো BIOLOGY তে মোটামুটি এইভাবে করলে গ্যারান্টি দিতে পারি তুমি 15 থেকে 18 পাবা, এতে কোনো সন্দেহ নেই। 15 থেকে 18 তোমার আরামসে চলে আসবে। আর BIOLOGY তে যদি আরও বেশি আসে সেই ক্ষেত্রে তোমার জন্য প্লাস পয়েন্ট, তোমার সিরিয়াল অনেক আগে যাবে, ঠিক আছে? সো দিন শেষে আরেকবার বলতেছি ভাই, BIOLOGY রে একদম ভুলে যাও না, এখন থেকে রেগুলার পড়া শুরু করো। আমি জানি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যখন তুমি নিতেছো তোমার প্রেশার অনেক বেশি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিয়ে, বাট সেই প্রেশার সামলাও তোমার দিনে কিছুটা সময় তুমি BIOLOGY তে দাও, এইটা তোমার জন্য আসলে উপকারী হবে, নয়তো পরে কিন্তু এটা নিয়ে তোমার আফসোস করতে হইতে পারে। ওকে, তো আজকে এই পর্যন্ত রাখতেছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো অ্যান্ড প্রচুর প্র্যাকটিস করো। ধন্যবাদ সবাই।